বিগত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের সঙ্গে ভারতের যেসব গোপন চুক্তি সম্পাদিত হয়েছে সেগুলো বাতিল করতে হবে। পাশাপাশি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে আগামী দিনের পরিকল্পনা সম্পর্কে দ্রুত জনগণের কাছে উপস্থাপন করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করতে হবে। রাজধানীর ভিন্ন ভিন্ন স্থানে আয়োজিত অনুষ্ঠানে এসব দাবি জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও বিএনপি মহাসচিব। সহকর্মীদের তথ্য ও ছবিতে সায়ন সাব্বির জানাচ্ছেন বিস্তারিত।
শনিবার সকালে কাফরুল থানা বিএনপির উদ্যোগে ছাত্র জনতার আন্দোলনে নিহত শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় বিগত পনেরো বছরে শেখ হাসিনার সরকারের সঙ্গে ভারতের যেসব গোপন চুক্তি সম্পাদিত হয়েছে সেগুলোর বাতিলের দাবি জানান তিনি।
অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, শেখ হাসিনা যে সমস্ত অসম চুক্তি করেছে, যে সমস্ত গোপন চুক্তি করেছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে আমাদের পেটের উপর দিয়ে যেভাবে রেল লাইন নিতে চেয়েছে, এই সমস্ত অসম চুক্তি আপনারা বাতিল করুন।
একই দিন জাতীয় প্রেসক্লাবের আব্দুস সালাম হলে ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সভায় যৌক্তিক সময়ের মধ্যে একটি গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করার দাবি জানান বিএনপি মহাসচিব।
আমরা সবাই মনে করি যে এই ইন্টারিম গভর্নমেন্ট তারা অবশ্যই যৌক্তিক সময়ের মধ্যে তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। আমি নির্বাচন কথার উপরে খুব জোর দিতে চাই এবং যে সংস্কারের প্রশ্ন এসছে, সবসময় আসছে, সেই সংস্কারের ব্যাপারেও নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এ সময় চলমান বন্যায় বানভাসী মানুষের প্রতি সহমর্মিতা জানিয়ে তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন মির্জা ফখরুল।
এই বন্যায় দুর্গত হয়ে, বানভাসী হয়ে, বাস্তুচ্যুত হয়ে এখন আশ্রয় খুঁজছেন এবং চরম দুর্ভোগে পতিত হয়েছেন সেই সমস্ত জনগণের প্রতি আমরা তাদের সঙ্গে সহমর্মিতা জানাচ্ছি এবং তাদের পাশে দাঁড়াবার প্রতিশ্রুতি দিচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকারের আগামী দিনের পরিকল্পনা প্রধান উপদেষ্টা অতি দ্রুত জনগণের কাছে উপস্থাপন করবেন বলে প্রত্যাশা ব্যক্ত করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের মতবিনিময়ের দাবি জানান বিএনপি মহাসচিব।
আমরা দেখতে চাই যে প্রধান উপদেষ্টা তিনি অতি দ্রুত জনগণের সামনে তিনি কি করতে চান তা উপস্থাপন করবেন, একটা রোড ম্যাপ দিবেন যে কিভাবে তিনি অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবেন, কিভাবে তিনি প্রয়োজনীয় সংস্কারগুলো ঘটিয়ে তারা জনগণের একটা স্বস্তি দিয়ে তার সামনের দিকে এগোবেন এবং নির্বাচনের ব্যবস্থা করবেন।
এ সময় প্রতি বিপ্লবকে প্রতিহত করতে সকলকে সজাগ থাকার আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা দেখতে চাই না হাসিনার পাশে থেকে, হাসিনার সঙ্গে থেকে তার দোসর হয়ে তারা মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে।
Sayan Sabbir, BIJOY TV, Dhaka.